ওইটা
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
দাদা সিং দাদা না।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাহবুব ডেইরি ফার্ম। দেখতে পাচ্ছেন চমৎকার অসাধারণ দুটি গাভী দেখতে পাচ্ছি। দর্শক আমরা আহ, মাহবুবের খামারে অনেক গাভী রয়েছে, আমরা দুটি করে গাভী প্রত্যেকটা পর্বে সাজিয়েছি, কারণ ডিউরেশন অনেক বেড়ে যায়। তা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পর্ব এভাবে আমরা প্রতিবেদনগুলো করতেছি। তা আমরা যে দুটি গাভী দেখতে পাচ্ছি চমৎকার অসাধারণ, আসলে এক কথায় বলা যায়। আমরা এই গাভী দুটো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আহ মাহবুব ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভাই ভালো।
আহ, আমরা আরো দুটি চমৎকার গাভী দেখতে পাচ্ছি, এটা দ্বিতীয় পর্ব। তো
এইভাবে ভাই যেটি বাইর করুম খালি সরসই বাইরেব, খালি সরসই বাইরেব, এর থেকেও সরস আছে।
আহ, মাশাআল্লাহ।
আর সরসের ভাই শেষ না আল্লাহ দিলে, তাতে মোটামুটি যা আছে তাতে আমার মনে হয় না যে হাজারে এরকম দুই একটা আছে, হাজারে বা লক্ষ হয়।
আচ্ছা, আহ, এই এই- এই যে গাভীগুলো তো সব আপনাদের এই আশেপাশে থেকে সংগ্রহ করা?
এই আমার বাড়ির আশেপাশের গাবি, কিন্তু এগুলো কিন্তু আমার ঘরের গাবি।
ও আচ্ছা, মানে জাত উন্নয়ন করা, এগুলো বাচ্চা ছিল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু আমার ঘরের গাবি। হ্যাঁ বাচ্চা ছিল, এখনো বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে, ওগুলো দেখাই না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দুটি দুটি চমৎকার।
হয়তো কিছু প্রেগনেন্ট আছে, কিছু বাচ্চা দিব বা কমপ্লিট করছে, কিছু দোয়া আছে, কিন্তু ওই গরু তো দেখাই লাভ নাই।
আচ্ছা তাহলে
হয়তো আমার ওই যে বাড়ি ঘর নাড়া দেবো তো কিছু গাবি বাসায় থেকে আর কি কমাইতাছি।
আচ্ছা আচ্ছা, আহ দর্শক চমৎকার চমৎকার দুটি গাভী মাশাআল্লাহ। তা আমরা এই পর্বে এ- এই এই গাভীটা দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, এইটাই এটাই প্রথম ধরি।
এটা দেয়া, হ্যাঁ করেন, হ্যাঁ ধরেন।
আহ, দুটি গাভীর প্রথমটি এটি। দর্শক এই গাভীটা সম্পর্কে একটু আহ, প্রথম বিয়ান একটু বিস্তারিত বলেন।
এই গাবিটা ভাই প্রথম বিয়ান, প্রথম বিয়ান, এটা এখনো দাঁত নাই না, এটা মেয়ে বাচ্চার সাথে।
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই মাশাআল্লাহ। মেয়ে বাচ্চার সাথে।
হ্যাঁ, এটার মায়ের আপনি প্রতিবেদন করছিলেন, এটাও মেয়ে।
কি বাচ্চা এটা? কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স হয়েছে দশ দিন।
কয়দিন হয়েছে? দশ দিন।
হুম, এটার মারে আপনি প্রতিবেদন করছিলেন, এটা মারে আমি বেচছি।
এই গাভী কি করেছিলাম বললেন? ও, এর মায়ের প্রতিবেদন করছিলাম
হ্যাঁ হ্যাঁ, এটার মারে বিক্রি করছি আমি আরো ছয় মাস আগে।
ছয় মাস আগে মাশাআল্লাহ।
হুম,
এটা হাইট তো মাশাআল্লাহ বিশাল, আর লম্বা চড়া হাইটের দিক দিয়ে মাশাআল্লাহ খুবই চমৎকার।
অনেক অনেক বড়। হুম, অনেক বড় গাবি।
আচ্ছা, এর মায়ের দুধ ছিল কতটুকু?
ওর মায়ের দুধ আমি সাঁইত্রিশ আটত্রিশ পর্যন্ত দোয়াইছি।
সাঁইত্রিশ আটত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ।
হুম,
আচ্ছা, তাহলে এইটা তো এটা তো প্রথম বাচ্চা দিছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিছে, এখনো দাঁত নাই না।
প্রথম বাচ্চা দিছে, এখনো দাঁত হয় নাই। তাহলে এর দুধ আপনি কতটুকু পাচ্ছেন?
এর দুধ এখন বর্তমান আপনার বিশের মতো নামছে।
বিশ নামছে না?
হ্যাঁ বিশ নামছে, কিন্তু আশা করা যায় যে একটু বাড়বে।
হ্যাঁ, একটু লেজটা একটু লেজটা সরাবেন। হ্যাঁ, বাহ চমৎকার চমৎকার।
এই যে দেখেন কিচ্ছু করবো না, সকাল বেলায় আর উলানটা দেখলে আপনারা কয়ে পারতেন যে না করো।
ওলানের শেপটা আসলে চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ একবারে এই যে দেখেন একবারে ঠান্ডা, একবার দোয়ার যদি কোন বাচ্চা ছাড়া দোয়া হয়েছে তাও সই।
হুম, বাচ্চা ছাড়া দহন যাবে।
হ্যাঁ ওই যে দেখছেন,
হ্যাঁ, এ- এবং বাটগুলো সুন্দর আছে।
যে কোনো ভাই বোনে দোয়াইবো, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, একটু ধারবান গুলো দেখি আসলে, তাহলে চমৎকার লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন? তুমি একটু টান দেখাও রে, বহ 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 বইয়ে দেখাও।
আহ, ভাবি না দেখালে আসলে পরিপূর্ণ হয় না, ভাবি একটু দেখান।
হ্যাঁ দেখাও দেখাও। এই আমার গাই দোয়াই হেতি, মহিলা মানুষে গাই না দোয়াই ফেললে গাইনি।
হ্যাঁ হ্যাঁ তাই না, হ্যাঁ তাই, হ্যাঁ।
হ্যাঁ, পুরুষে কি সবসময় বাসায় থাকুন যায়নি।
হ্যাঁ। আচ্ছা, তাহলে আহ, বলতে চাচ্ছেন যে এই বিএনএ দুধ আসলে মানে পরিপূর্ণ দুধ পেলে কতটুকু আশা করতেছেন?
আমার টার্গেট পঁচিশের মতো আসবো।
পঁচিশ।
হুম, দেখি পাইছ
আচ্ছা পঁচিশ। আহ মাশাআল্লাহ। আমরা যদি মাথাটা একটু দেখি গরুর, মাশাআল্লাহ চমৎকার।
মাথা ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, মাথা দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাথাটা খুবই চমৎকার এবং যাতে মানে মাশাআল্লাহ একদম ঠিক রয়েছে, যা দেখা যাচ্ছে খুবই চমৎকার গাভী।
দেখেন মাথা একবার একশো একশো।
তাহলে এটা ভাই দাম বলা যাবে নাকি?
না ভাই, এগুলোর দাম যাই ফোনে বলবো।
হ্যাঁ, ফোনে বলবেন?
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় ওই দুইটা গরুর দাম বলে দিছি।
হ্যাঁ। হুম, এটা বলবেন না, এই তো?
না, এটা দাম বলবো না ভাই।
আচ্ছা, এটা বলবেন না দর্শক, একটু সারপ্রাইজ ইয়া সাসপেন্স রাখলো আর কি, যে একটু আকর্ষণ <laughs> রাখলো আর কি, রেখে দিল।
হ্যাঁ, রাইখে <laughs> আমি না ভাই আকর্ষণ আকর্ষণ কিছু বুঝি না।
আচ্ছা। হ্যাঁ।
আমরা মনে করেন যে দশ টাকা কম বেশি বিক্রি করে আলাম, যেটা বিক্রি করবো সময় এটা বিক্রি করুন, এটা রাখুন না।
আচ্ছা, একটু একটু আসার ঠিকানাটা বলবেন, আমরা দুই নাম্বারটা দেখার আগে।
আমার ঠিকানাটা আসার হলো ভাই, যদি সিলেট বা চিটাগাং থেকে আসেন তাহলে ঢাকা গাবতলী আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢাকা গাবতলী বা যাত্রাবাড়ি, ওখান থেকে আপনার গাবতলী শুকতারা গাড়ি আছে, শুকতারা গাড়িতে উঠে খালি বলবেন যে সিঙ্গার যাবো, সিঙ্গার কণ্ঠশিল্পী মমতাজের এলাকা, কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
হ্যাঁ। হুম হুম হুম
মনে করেন হ্যাঁ বাসার পাশে আমার বাসা, সমস্যা নাই।
হুম
আর যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন তাহলেও আপনি হয়তো মানিকগঞ্জ আসবেন।
হুম হুম।
মানিকগঞ্জ আইসা আপনি খালি বলবেন যে সিঙ্গার যাবো, সিঙ্গার। সিঙ্গারের কথা বললে মনে করেন মানিকগঞ্জ আইসা বললো দেখাই দিব, ওই গাবতলী থেকেও দেখাই দিব যে সিঙ্গার।
আচ্ছা, আর এদিক দিয়ে পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গে থেকে আসলেও আপনি মানিকগঞ্জ আসতে হইব।
হুম
মানিকগঞ্জ আইসা হয়তো দেখা যাইতেছে মনে করেন যে নামবো, নামার পরে মানে অটো আছে বা সিএনজি আছে, খালি বললে যে বলো না লাগবো না, হ্যাঁ সিঙ্গার সিঙ্গার করে ডাক পারতাছে, ওই সিঙ্গার সিঙ্গার বললে আবার ডাক পারতাছে।
হুম হুম হুম।
আমার বাসাটা হলো সিঙ্গার বাইমেল, সিঙ্গার বাইমেল।
আচ্ছা
আমার নাম মাহবুব, আমার mobile number zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, আমরা দুই নম্বর গাভীটা দেখি। আরেকটি চমৎকার গাভী, মাশাআল্লাহ, নিঃসন্দেহে চমৎকার গাভী। আর দুধের গাভী সেটা দেখেই বোঝা যায়।
এগুলা ভাই সব দুধের গাভি, এগুলা হলো মনে করেন যে ডাবল বডির গাভি তো, বুঝছেন?
হ্যাঁ, ডাবল বডি।
হ্যাঁ, এগুলা মনে করেন দুধের গাভি।
এটা কি প্রথম মা না দ্বিতীয়?
না না ভাই, এটা এক বিয়ান দিছে, এটার বাচ্চা আছে, এটা দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, দ্বিতীয় এটা। আচ্ছা, এটা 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 তো ওলানের শেপটা বিশাল।
দেন না, এটা ভাই শেপের মধ্যে এটা মনে হয় তিরিশ বত্রিশটা দোয়াইব,
হ্যাঁ, হবে তিরিশ বত্রিশটা।
পঁয়ত্রিশটাও হইতে পারে।
আচ্ছা, মানে তিরিশ তিরিশটা ধরি নাকি?
হ্যাঁ, পঁয়ত্রিশটাও হইতে পারে, তিরিশটা তো অনায়াসে।
আচ্ছা, পঁয়ত্রিশটা হইতে পারে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাথে কি বাচ্চা?
সাথে ছেলে বাচ্চা, বাচ্চাটা ভাই দুদিন একটু ছেড়ে রয়েছে তো, ছেড়ে ওই যে একটু কাবু হয়ে গেছে, দেখি আবার ঠিক হয়ে যাবো, এখন ঠিক হয়ে গেছে।
ছেলে বাচ্চা। আচ্ছা, ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, এখন ঠিক হয়ে গেছে। আল্লাহ।
মাশাআল্লাহ। এটা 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 ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান গাভী, অরিজিনাল ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান একবারে অরিজিনাল ফ্রিজিয়ান তাও, এগুলার মধ্যে কোনো ভুল নাই ভাই, এগুলার মধ্যে এক ফোঁটাও যে কিনা কইবে যে মিথ্যা কথা কইছে, হ্যাঁ আখিরাতে ঠেকা থাকবো ভাই।
আচ্ছা, হ্যাঁ, দুধের দুধের যে ইটা ড্রেনটা, দুধের ড্রেনটা মাশাআল্লাহ সেরকম।
এই যে দেখেন, এনা হচ্ছে দেখো একটু, এই যে দেখেন, বহ দেখো এগুলা ভাই, ওই যে দেখেন বাচ্চা ছাড়াও দোয়াইবো।
হ্যাঁ, দুধের ড্রেনটা সেরকম মাশাআল্লাহ। হুম
এগুলা যদি কয় যে বাচ্চা ছাড়াও দোয়ামো, সমস্যা নাই।
হুম মাশাআল্লাহ, ধারবান অনেক সুন্দর এবং অনেক
দেখেন দাঁড় বানে মুঠো মাত ফাঁকে ফাঁকে এক বান, দেখছেন গ্যাপ মানে এক হাত ফাঁকে ফাঁকে বান মানুষ করবো।
হ্যাঁ হুম গ্যাপ আছে মাশাআল্লাহ। হ্যাঁ, চমৎকার চমৎকার।
এইটা দোয়াইবো চল্লিশ লিটার বালতি ভরে দেবো সকালে, ফেন্তা ফন্তা, হ্যাঁ ফেন্তা ফন্তা দেখুন ভরে গেছে।
চল্লিশ লিটার, চল্লিশ লিটারের বালতি ভরে যাবে।
কিন্তু অরিজিনালে দুই বেলা তিরিশ বত্রিশ দোয়াইতে পারবো।
তিরিশ বত্রিশ মাশাআল্লাহ।
হ্যাঁ
দুটি চমৎকার গাভী দেখলাম দর্শক, অসাধারণ গাভী। আপনারা সামনে আসলে নিঃসন্দেহে পছন্দ হবে। তো ভিডিও দেখে কেউ দরদাম না করে সামনে এসে দরদাম করুন, সবচেয়ে ভালো হবে, নাকি ভাই?
এমকে দাও, এমকে দেখা। সবচেয়ে ভালো হইব ভাই দেখে বাসায় আসলে এই যে আপনার গরু বাইর করে দেবো, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ভাই আমার গরু আমার এই কাইটা দিলেও জাল, পাইটা দিলেও জাল, মানে অর্থাৎ হলো কেউ দেখলেও যা দাম, না দেখলেও সেই দাম, নিলেও খুশি, না নিলেও খুশি ভাই।
হ্যাঁ, হাটে। আচ্ছা, নিলেও খুশি না নিলেও।
কেউ যে নিব না বলে তার লগে কথা কম না, ওটা না, তার তার আরো খাতির আপ্যায়ন বেশি করি, কারণ এই জীবনে আর আমার বাসায় আসবো কি আসবো না এটা বলা যায় না।
আচ্ছা আচ্ছা
তাহলে তাহলে খাতির আপ্যায়ন করতে হইব না, খালি গাভী নিলেই যে তার আসতে হবে এটা বলতে কোনো কিছু না।
আচ্ছা। মাহবুব ভাই, আমি এই ফাঁকে একটু কথা জানতে চাই আসলে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
ধরেন আমরা যে বিশ লিটার, তিরিশ লিটার, পঁয়ত্রিশ লিটার বলি, অনেকেই বলে আসলে যে এটা যে বলতেছে ভিডিওতে বলে, কিন্তু বাস্তবে পাওয়া যায় না।
হ্যাঁ হুম হুম বাস্তবের মধ্যে ভাই আমি আজ থেকে তিন দিন আগে দুইটা গাভী বেচছি সাভার, সাভার দুইটা গাভী বিক্রি করছি আপনার লেডু কলোনি, লেডু কলোনি দুইটা গাভী বিক্রি করছি।
হুম হুম রেডিও কলোনি।
হ্যাঁ দুইটা গাভী বিক্রি করছি, বেটা খুব টনক, খুব চালাক, মানে আমার মনে হয় বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ চালাক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ও আইছে, ওরা আহার পর আমি বলছি দুধ এক পাও নাই, গায়ে যদি খাটে তাহলে নেন, না খাটলে না নেন।
হ্যাঁ হ্যাঁ
আমি জানি উনি খুব বড় লোক, খুব পয়সাওয়ালা বা খুব চালাক।
হুম
সেই ব্যক্তি দুইটা গাভীর নিচে আপনার একটা গাভীর নিচে হলো দুই লক্ষ চল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার, আর একটা গাভীর নিচে হলো আহ আড়াই লাখ না, ওটা ছোটটা আড়াই লাখ মনে হয়।
হুম হুম
দুইটা গাভীর নিচে ধরেন পাঁচ লক্ষ টাকাই।
হুম
সে বলছে যে তারপরের দিন কয় ভাই আহ মোটামুটি চুয়াল্লিশ পাঁচচল্লিশ কেজি দুধ এসে গেছে।
মাশাআল্লাহ।
তার আমি কইছি যে চুয়াল্লিশ কেজি হয় না পাঁচচল্লিশ হয় না পঞ্চাশ হয়, দুই দিন পরে আমার কইতে পারবেন। হ্যাঁ আশা করি যে গতকাল আইছিল, আইসা আরেক গাই নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ বলছে না ভাই গাই আপনার মাশাআল্লাহ খুব ভালো ভালো।
যাক,
গেন্দার শফিক ভাই, হ্যাঁ কাস্টমার আমার আইনা দিছে বা পাঠাই দিছে, হ্যাঁ আত্মীয় স্বজন, হ্যাঁ অনেক ক্ষমতাশালী লোক।
আচ্ছা
তবে সেও বলছে যে না ভাই গাই কিনা খুব ভালো হয়েছে, মনের মতো গাই এসে।
যাক, আচ্ছা
হ্যার খামারও গরু আছে, বহু গরু পালে হ্যাঁ লোক। আমার হ্যাঁ শফিক ভাই খুব ভালো মানুষ, খুব উন্নত মানের লোক।
যাক,
তবে তারপরে আরেকটা কথা কই ভাই, এই যে দুধের কথাটা যে কথাটা বলছেন, দুধের কথাটা হলো ভাই, দুধ জিনিসটা হলো ভাগ্য, তকদির। ওই আপনি বাইশ সেরকম, তিরিশ সেরকম, চল্লিশ সেরকম, পঞ্চাশ সেরকম, খালি ভাই এই পঞ্চাশ সের ধরে থাকলে কাজ হবো না। গাভীরে খাওয়াইতে হইব, গাভীরে লালন পালন করতে হইব, গাভীর যত্ন নিতে হইব।
অযত্ন করলে এই যে আমার বাড়িতে তো ভাই যত্ন নাই, এই যে আমরা যে সমস্ত জায়গায় গরু বিক্রি করি ফুলের মতো বিছনা। আর এই যে দেখেন আমার জায়গা, আমার বাড়ি ঘর কেমন নোংরা। আমি ভাই গরিব মানুষ, আমি সকালে খাইলে দুপুরে খাইতে পারি না, আমার এমন দিন হয়তো দেখা যাইতেছে কি যাই, তারপরও অত দূরই করি না, আল্লাহ মাশাল্লাহ যত দূর ভাগ্যে রাখছে আমার ততটুকু আমি পাই। তো ভাই কথা হয়েছে কি ভাই, আমাকে ওই রকম উন্নত না যে সমস্ত গরুগুলো এই যে আপনার বাইর করে দেখাইছে, এগুলো কিন্তু এই জায়গার গরু না, এগুলো আরো উন্নত জায়গায় রাখানোর দরকার।
হুম।
কিন্তু তারপরও ভাই আমরা রাখা পারি না। তবে আশা করি আমার গাভী ভাই যে কোনো ভাই নিলে দুধে কোনোদিন কোনো গরু মার খাইব না, দুধে শর্ট খাইব না,
জি। তাহলে সর্বশেষ এটাই জানা গেল যে যত্ন করতে হবে, যত্ন করলে ঠিক মতো পরিচর্যা করলে রত্ন পাওয়া যাবে।
যত্ন করতে হইব। হ্যাঁ, রত্ন পাইবো, যত্ন করলে রত্ন পাইবে, আর যত্ন না করলে রত্ন পাইব না।
যাক, এই এইটা হলো দামি কথা আসলে।
হ্যাঁ, এটা হলো ভাই মেন।
তো ঠিক আছে মাহবুব ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।